আপনি কি বলেন?
এটা কখনো
আপনি কি বলেন? প্রথমে শুনেন, আপনি ভুলে গেছেন, your memory is very short.
NCP সহ আরো কিছু ইসলামী দলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যেই ঘনিষ্ঠতা ছিল সেটি অনেকটাই বদলে গেছে লন্ডন বৈঠকের পর। এর আগ পর্যন্ত আমরা দেখেছি বিএনপির সাথে ডক্টর ইউনূস সরকারের অনেক দূরত্ব ছিল, নানান বিষয়ে মতবিরোধ ছিল এবং প্রকাশ্যে অনেক বক্তৃতা বিবৃতি আমরা শুনেছি। এই লন্ডন বৈঠকের পর যে নতুন সমীকরণ হয়েছে, ডক্টর ইউনূস এখন বিএনপির বেশি ঘনিষ্ঠ, এনসিপি জামাতের থেকে একটু দূরত্ব এবং নানা রকমের প্রতিক্রিয়া আমরা শুনছি ওই দুটি দলের পক্ষ থেকে। আজকে তো জামাত যাই নাই, মানে লন্ডন বৈঠকের প্রভাব কি এই ঐক্যমত্য কমিশনে এসে পড়ছে? যদি পড়ে থাকে তাহলে জুলাই সনদ তৈরি করা এবং যেই বিষয়গুলোতে ঐক্যমত্য নেই সেগুলোতে ঐক্যমত্য গঠন করা কতটা সম্ভব হবে?
আচ্ছা, আপনি যেহেতু বললেন যে আগে বিএনপির সঙ্গে যে বৈপরীত্য ছিল বা বিরোধী ছিল, এখন এটা এখন এদের সাথে হয়েছে, এ প্রসঙ্গে একটু বলে নেই, মানে এগুলোর কথা তো কেউ বলে না। সেটা হচ্ছে দেখেন কি বলবো, মানে যে সমাজে মিউচুয়াল ট্রাস্ট বলতে কিছু নেই, যে সমাজে চালাকির ছড়াছড়ি, কৌশল নয়, কৌশল কিন্তু জায়েজ, রাজনীতিতে কৌশল করাই যায়, চালাকির ছড়াছড়ি, হ্যাঁ, যে সমাজে অবস্থার পরিবর্তন করতে এক মিনিটও লাগে না, যে সমাজে লজ্জাবোধ উঠে গেছে, সেই সমাজে কি বলবো বলেন।
মানে আপনি অপকৌশলের কথা বলছেন।
দেখেন আগে একটা কথা ছিল, আমি এক মিনিট নিই, তারপর আপনার মূল প্রসঙ্গে আসতেছি।
জি জি নিশ্চয়ই।
একটা সময় ছিল যে আমরা বলতাম যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি এখন বলি কি জানেন, আমি একটা লেখা লিখছি, শিক্ষা নয়, লজ্জাবোধই জাতির মেরুদণ্ড। আপনি দেখেন গ্রামের মানুষরা কিন্তু শিক্ষিত না, কিন্তু দেখেন সুশৃঙ্খল সমাজ এবং তেমন কোনো মেজর কোনো ঝামেলা নাই। ঝামেলা করতেছি আমরা শিক্ষিতরা, তা শিক্ষা জাতির মেরুদণ্ড না, লজ্জাবোধ জাতির মেরুদণ্ড। এবং গ্রামীণ মানুষদের মধ্যে লজ্জাবোধ আছে। আমি একটা সিনেমা দেখছিলাম দর্শন নামে, সব রহমান শবনমের, ওখানে একটা সংলাপ ছিল, আপ আমির কো মারনা চাহতা তো উসকো দৌলত ছিন লো, আর গরিব কো মারনা চাহতা তো উসকো ইজ্জত ছিন লো। মানে যদি ধনীকে মারতে চাও তাহলে তাদের সম্পদ কেড়ে নাও, আর যদি গরিবকে মারতে চাও তাহলে তার ইজ্জত সম্ভ্রম কেড়ে নাও। গরিবের সম্ভ্রম বোধ এত বেশি, আমাদের শিক্ষিতদের কোনো সম্ভ্রম বোধ নাই, হ্যাঁ, এবং লজ্জাবোধ নাই, যে কারণে এত কিছু ঘটতেছে। এবং আমি মনে করি শিক্ষা এখন আর কোনো ব্যাপার না, লজ্জাটা এখন সবচেয়ে জরুরি হয়ে পড়ছে বাংলাদেশে। আচ্ছা, এখন আপনি বলছেন যে এনসিপি ক্ষোভ প্রকাশ করছে, কেন শুধু ক্ষোভ প্রকাশ কেন? ডাকেন, এই রাজুতে আয়, এটা ডাকেন না কেন? আগে তো কথায় কথায় বলতেন যে রাজুতে আয়।
তো বলেন রাজুতে হাজার হাজার লোক নিয়ে এসে বলেন যে লন্ডন বৈঠক মানি না, দেখি কি মানে কি কয়টা লোক সাড়া দেয়। হ্যাঁ, দেখেন, politics is a game of cruelty, এটা একটা নিষ্ঠুরতার খেলা। হ্যাঁ, এবং মানে সব সময় হচ্ছে যে, হ্যাঁ,
শুধুই ক্রুয়েলটি, কম্প্রোমাইজ নাই? শুধু ক্রুয়েলটি, কম্প্রোমাইজ নাই?
কম্প্রোমাইজ কখন হয়? যখন আমার ক্রুয়েলটি কাজ করে না, ঠিক আছে, তখন কম্প্রোমাইজ হয়। এটা, হ্যাঁ, এটা আমি পরে ব্যাখ্যা করতেছি।
বাধ্য হয়ে
তো এখন তো আর এগুলো বলতেছেন না, কেন বলতেছেন না? কারণ আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন। এনসিপি, আমরা বারবার বলতেছিলাম যে দেখেন, এমন কিছু করেন না যে যাইলে গেলে আপনারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বেন। এমন কিছু করছে এনসিপি, হ্যাঁ, দুর্নীতি থেকে শুরু করে মব ভায়োলেন্স থেকে শুরু করে এমন কিছু যা যা তা করছে, যে কারণে আজকে এই রাজুতে আয় বললে 50-60 জনের বেশি আসে না। কই গেল সেই শক্তি, গেল কই? মনে করছিলেন যে এইভাবেই চলবে সারা জীবন। আচ্ছা, তাহলে এখন কি দাঁড়াইলো? এখন দাঁড়াইলো, আগে তো ছিল ধরেন গত রেজিমের সময় সমাজের প্রধান দ্বন্দ্ব কি ছিল? Awami League versus anti Awami League. এখন সমাজের প্রধান দ্বন্দ্ব হলো ইউনূস বিএনপি বনাম জামাত এনসিপি। এই তো প্রধান দ্বন্দ্বটা, এই অবস্থা দাঁড়াচ্ছে।
এখন পর্যন্ত এই অবস্থায় আছে।
জানি না এটা কি হবে এবং এটা কি হবে আমি বলি আপনাকে, এটা ফিজিক্সের ভাষায় বলি, সেটা হচ্ছে জুলাই চার্টার যে হচ্ছে না, এইটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির জন্য একটা spring board. Spring board. July charter কি হবে, কিভাবে হবে, সেইটার উপরে কিন্তু আবার নতুন মেরুকরণ হবে, সেটার উপর আবার রাজনীতিটা আবার আপনার নতুন শেপ নিবে।
এখনকার বাস্তবতায় সেখানে কি সবাই একমত হবে?
জুলাই না, সবাই একমত হবে না, কারণ আজকে তো দেখলেন এনসিপি এটা একমত হচ্ছে না, এবং জামাত ইভেন পার্টিসিপেটও করলো না। হ্যাঁ, এবং জিজ্ঞেস করা হয়েছিল জামাতের এক নেতাকে যে আপনারা, ওই শফিকুল আলম বলতেছেন, উনি কি, হ্যাঁ, ওনার কথা তো কোনো বললো টললো নাই, মানে উনি তো বলছেন যে কি, হ্যাঁ হ্যাঁ, ওটা যদি যোগ দেয় তাহলে শফিকুল আলমের কথায় না, যোগ দিলে এমনিতেই দিবে না, ঠিক আছে।
আশা করছে আগামীকাল যোগ দেবে। না, ডক্টর আলী রিয়াজও বলেছেন যে আগামীকাল যোগ দেবে জামাত, আশা করছেন ওনারা।
এইটা শফিকুল আলম বলছে কারণে যোগ দিছে, এইটা না, তার কথার কোনো মূল্য নাই এখন। যিনি বলতে পারেন যে স্টারমার কানাডায় আছে, সম্ভবত কানাডায় আছে, হ্যাঁ হ্যাঁ, একটা জাজ্জল্যমান মানে যে ইয়ে বলতে পারে, তার পক্ষে সব বলা সম্ভব। তো যাই হোক, জামাত আগামীকাল যোগ দিবে কিনা সেটা, বসবে কিনা সেটা দেখবো আমরা। কিন্তু জামাতের এক নেতাকে জিজ্ঞাসা করা হয়েছে, আমি কিছুক্ষণ আগে দেখতেছিলাম যে আপনারা কেন গেলেন না বা কি বা এই, তো উনি এটা মানে উত্তরটা প্রপার হয়নি আর কি, মানে একটু এক ধরনের অ্যাভয়েড করছেন আর কি।
তো এটা তো খুবই স্বাভাবিক, এটা তো খুবই স্বাভাবিক। যদি প্রফেসর ইউনূস যদি বিএনপির দিকে টিল্টেড হয়ে যায়, হ্যাঁ, বিএনপির দিকে যদি হেলে পড়ে, তাইলে তো জামায়াত এবং এনসিপি এদের অখুশি হওয়ারই কথা, তাই না? অখুশি হওয়ারই কথা। এবং
কিন্তু যখন তাদের দিকে হেলেছিল তখন, যখন এনসিপি জামাতের দিকে হেলেছিল তখন কাদের অখুশি হওয়ার কথা ছিল?
কাদের দিকে? মানে ইউনূস তখন বিএনপি, এটা আমরা দেখছি না, আমরা দেখছি।
হুম হুম
এবং একটা দল নিরপেক্ষতা, সরকার নিরপেক্ষতা হারাচ্ছে, একটা দলকে ব্লেসিংস দিচ্ছে, একটা এখন উল্টা কথা শোনা হচ্ছে।
উল্টো উল্টো দিকে এখন একই কথা শোনা যাচ্ছে।
আমি তো কি বললাম আপনাকে, অবস্থান পরিবর্তন করতে এই দেশের কোনো পলিটিশিয়ানের এক মিনিট সময় লাগে না, এক মিনিট সময় লাগে না। এবং এইখানে কোনো আপনার মিউচুয়াল ট্রাস্ট বলতে যেটা বোঝায় আছে না, রাজনীতি তো এক ধরনের তো ধরেন যে মানে ঐকমত্য থাকতে হয় যে এই এই বিষয়গুলো আমরা বেশি ঘাটাঘাটি করবো না, এই বিষয়গুলো আমি এই সমস্ত কোনো কিছু বাড়াই নাই। তো ফলে এই আমি খুব আশাবাদী না, আমি খুব আশাবাদী না এই জন্য যে দেখেন বাংলাদেশটা এমন জায়গায় চলে গেছে, হ্যাঁ, মানে ইউনূস সাহেব কেন বিএনপির সাথে লন্ডনে চলে গেলেন, এটা তো আমাদের বুঝতে হবে আগে। এবং যদি সমঝোতা হয়েই থাকে তাহলে একই ফ্লাইটে কেন উনি আসলেন না, মানে তারেক রহমান সাহেব যদি সমঝোতা হয়েই থাকে, ধরেন যে কত হৃদ্যতা, কত বই প্রেজেন্ট করা, তো এটা সেইটা, হ্যাঁ কি হাসি বল,
না, কিন্তু একই ফ্লাইটে আসার তো একটা বাস্তবতা, উনি কি চাইলে হুট করে ফ্লাইটে উঠে পড়তে পারবেন?
অসুবিধা কি? বাংলাদেশে কিরা সম্ভব? আরে প্রথম কথা তো হচ্ছে তারেক রহমান তো সেলিব্রেশনে আসতে পারে না 5ই আগস্টের পরে, আসতে পারছে? যখন আনসারুল্লাহ বাটের হেড মুক্ত হয়ে যাচ্ছে, যখন শিবিরের ওই যে চিটাগাংয়ের ইয়ে মুক্ত হয়ে যাচ্ছে, যখন কনভিক্ট জঙ্গিরা মুক্ত হয়ে যাচ্ছে, তখন তারেক রহমানের মাথার উপরে যত মামলাই থাকুক উনি দেশে আসবেন, সেলিব্রেশনে যোগ দিবেন, তারপরে জামিন নিয়ে লিগাল ফাইট করবেন।
তার জন্য কি নিরাপদ ছিল ওই পরিস্থিতিটা?
That was, হ্যাঁ,
কি তার জন্য নিরাপদ ছিল
তো অনিরাপদ করলো কে? অনিরাপদটা করলো কে? এটা উত্তর দেন। আমি বুঝলাম নিরাপদ ছিল না, তো অনিরাপদটা কে করলো তাইলে?
তখন যারা দায়িত্বে ছিল?
আমি তো ওইটাই বলার চেষ্টা করতেছি, আপনি তো আবার কথাটাকে অন্যভাবে বললেন। তো এখন কথাটা হচ্ছে যে উনি সেলিব্রেশনে যোগ দিবেন, যদি লিগাল ফাইট দিতে, মানে যদি মামলাগুলোর ব্যাপারে যদি ইয়ে করতে হয় তাহলে লিগাল ফাইট দিবেন, জামিনে বের হয়ে লিগাল ফাইট দিবেন। কনভিক্টরা বের হয়ে আসতে পারে আর আপনি জামিন নিয়ে লিগাল ফাইট দিতে পারবেন না, এইটা কোনো হইলো কিছু? এটা কিছু হইলো? এবং তার যে দলটা 16 বছর আন্দোলন করছে, হ্যাঁ, এটা কিন্তু এরকম না যে দেড় মাসে জিনিসটা মানে হয়ে গেছে আর কি, হ্যাঁ। তো ফলে যেহেতু এই দলটার এত বড় স্যাক্রিফাইস, এত বড় কিছু, সেই দলের মূল নেতা আপনার সেলিব্রেশনে যোগ দিতে পারলো না। তখনই আমি বুঝছিলাম যে এটা এই কেস খারাপ। আমি কিন্তু খালেদ মহিউদ্দিনের টক শোতে বলছিলাম এগুলি। তো ফলে এখন কেন হয়েছে? এখন হচ্ছে যে যেহেতু NCP is getting weaker day by day, হ্যাঁ, এটা ডিকেইং। ওই যে সাইমন বলিভার বলছিল যে revolution devours its own children, বিপ্লব তার সন্তান, নিজের সন্তানদের খেয়ে ফেলে। সো 5ই আগস্টের অভ্যুত্থান নিজের সন্তান কারা? নিজের সন্তান হচ্ছে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র, খেয়ে ফেলছে এদেরকে। যেহেতু খেয়ে ফেলছে, ও এনসিপি উইক হওয়ার সঙ্গে সঙ্গে ইউনূস সাহেব উইক হয়ে পড়ছে, কারণ এনসিপি ছিল তার স্ট্রাইকিং ফোর্স। যেহেতু এনসিপি ইউনূস সাহেব উইক হয়ে পড়ছে এবং ঈদের পরে একটা আন্দোলনের ঘোষণা ছিল, সুতরাং উনি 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 লন্ডনে চলে গেলেন।
সেই জন্য তাড়াহুড়া করে বিএনপির সাথে সমঝোতায় গেছেন।
হ্যাঁ, লন্ডনে চলে গেলেন। লন্ডনে চলে গিয়ে বাস কি বুঝাইলেন কি জানি না, এগুলো কিছু কিছু অ্যাপ্রিহেনশন আছে যে এগুলো নিশ্চিত হয়ে তো বলা যাবে না, মানে ওয়ান টু ওয়ান কি হয়েছে না হয়েছে এগুলো তো আর আমরা জানি না। তবে এইটুক তো বুঝি যে তারেক রহমানকে গুড হিউমারে রাখার একটা চেষ্টা করছেন উনি। হ্যাঁ, যে এখন স্ট্রংগেস্ট পার্টি হচ্ছে মানে ছাত্ররা is no longer stronger than BNP. হয়তো 5ই আগস্ট ছিল বা 6ই আগস্ট ছিল, 7ই আগস্ট ছিল, এখন আর এনসিপি কোনো শক্তি ধারণ করে না।
মানে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিএনপির চেয়ে বেশি শক্তিশালী ছিল।
হ্যাঁ হ্যাঁ, 5ই আগস্ট, 5ই আগস্ট, 6ই আগস্ট,
আপনি কি বলছেন যে শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাকি তাদের নেতৃত্বে যে বিশাল আন্দোলন হয়েছে সেটা, তো সেখানে তো বিএনপিও ছিল।
ওই তো না, এখানে শুনেন, এইখানে যদি মানে বিএনপি যদি মনে করতো যে আমরা এই যে আমরা ছাড়া বাকিদের চাইতে আমরা বেশি শক্তিশালী, তো তারা আপার হ্যান্ড নিয়ে নিত। তারা কেন মিনমিন করলো বা কেন একটু এক ধরনের অভ্যুত্থানের সময়টার কথা বলছি,
মানে ওই অভ্যুত্থানের সময় তো বিএনপির অংশগ্রহণ ছিল, কিন্তু নেতৃত্ব ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
তাই তো বলতেছি, যেহেতু নেতৃত্ব ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখন অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে তারাই সব কিছু মাস্টার মাইন্ড কিছু ইয়ে তারাই
হ্যাঁ, না সেটারই তো প্রতিফলন আমরা দীর্ঘদিন দেখলাম।
দেখলাম। তো তখন বিএনপি কি কারণে তাদের এত জনসমর্থন সত্ত্বেও কেন এনসিপি মানে বৈষম্য বিরোধী ছাত্র,
না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কৃতিত্ব এবং নেতৃত্ব মেনে নিয়েই তো বিএনপি তাদের সমর্থন করেছে এবং সাথে ছিল। এনসিপির যিনি মুখপাত্র, যিনি নেতৃত্ব দিয়েছেন, জনাব আরিফুল ইসলাম আদিব, তিনি হচ্ছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তিনি বেশ কিছু কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান শুধু কোনো রাজনৈতিক দলের চেষ্টায় হয়নি, এখানে সব পেশাজীবী এবং জনতার অংশগ্রহণ ছিল, যাদের আসলে কোনো প্রতিনিধি নাই এই সংস্কার প্রক্রিয়া। মানে এতদিন পরে ওনাদের এই বোধোদয় হলো যে এখানে আরো অনেকের প্রতিনিধিত্ব ছিল, এই প্রক্রিয়ার মধ্যে তারা নাই।
না, প্রথম প্রশ্ন,
এতদিন তো সবকিছুই মনে হচ্ছিল যে সব মানে অংশীদার তারাই।
এতদিন তো এনসিপি ছাড়া মানে বৈষম্য বিরোধী ছাত্র ছাড়া তো বাংলাদেশে কেউ ছিল না। ছিল কি কেউ মানে স্ট্রাইকিং ফোর্স বা দৃশ্যমান আর কি? জামাত ছিল, কিন্তু ওইভাবে সব।
না, আবার অন্য কথায় বলতে গেলে এটি কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অন্য অনেক পক্ষের অংশীদারিত্বের বিষয়টির স্বীকৃতি একরকম।
হ্যাঁ, এতদিন পরে কেন?
এতদিন পরে কেন?
এতদিন তো শুধু মানে সব পক্ষটা একজন ছিল অভ্যুত্থান করছে, একজন, সেটা হচ্ছে এই যে আপনার যাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছিল নিউ ইয়র্কে, একজন বিপ্লব করছে। কিসের বিএনপি, কিসের কি, এগুলো দেখি নাই আমরা।
তো ফলে শুনেন, কথাটা হচ্ছে যে শামীম ভাই তো খুব আশাবাদী। দেখেন, নির্বাচনের ব্যাপারে কিন্তু ইউনূস সাহেব এক স্টেপও আগান নাই, not a single step ahead, তার আগের অবস্থানে কিন্তু আছেন। এটা ব্যাখ্যা করতেছি। শামীম ভাই যেহেতু পাইছি এই জন্য বললাম, আপনি কিছু মনে করেন না। সেটা হলো এই যে না দেশপ্রেম টেম বললেন, গণতন্ত্র বললেন, এই বললেন সেই বললেন, সবই তো ঠিকই আছে, আপনারা তো দেশের ভালোই চান। একটু হাইপোথেটিক্যালি আমি বলি, ধরেন কথার কথা, এটা হাইপোথেটিক্যাল, জিয়াউর রহমান সাহেব ৭১ সালের মুক্তিযুদ্ধেই শহীদ হয়ে গেছেন, ধরেন কথার কথা, তাইলে তো উনি নিশ্চয়ই বীরশ্রেষ্ঠ হইতেন, ডেফিনেটলি উনিও মানে ৮ নম্বর বীরশ্রেষ্ঠ হইতেন বা ১ নম্বর হইতেন, আর বাকি ৭ জন। তাইলে বিএনপি টিএনপি কিছুই দলও গঠন হইতো না, আজকে আপনিও থাকতেন না, বিএনপি হইতো না। এখন ৫ই আগস্টের পরে এই যে ৭ বীর শ্রেষ্ঠর যে মূর্তিগুলি ভাঙা হইল, তাহলে জিয়াউর রহমানের মূর্তিও ভাঙা হইতো যদি উনি ৭২-এ যদি মারা যেতেন, তাই না?
71।
ভাঙা হইতো। তো তখন তারেক রহমান শিশু ইত্যাদি, তখন তার মনে কি হইতো যে আমার বাবার, তখন তো মানে মানে তখন তো শিশু ছিল, এই সময় উনি কি ভাবতেন যে আমার বাবার মূর্তি ভাঙা হচ্ছে? কি হৃদয় বিদারক হইতো না এটা? আপনারা কি এই ৭ বীর শ্রেষ্ঠের যখন মূর্তি ভাঙা হচ্ছিল এটা প্রতিরোধ করার কোনো চেষ্টা করছেন? করেন নাই, করেন নাই।
একটা মব যেখানে আসছে, যেখানে হুট করে তো তারা
আমি বলি শুধু এটা না, শুধু যে বীরশ্রেষ্ঠ তা না, আপনি দেশপ্রেমের কথা বলতেছেন এতক্ষণ ধরে, জয়নুল আবেদিনের মূর্তি ভাঙা হয়েছে, বেগম রোকেয়ার মূর্তি ভাঙা হয়েছে, তারপরে মানে মুক্তি মানে প্রো লিবারেশন অনেক কিছুর উপর আঘাত।
না, সেটার জন্য তো বিএনপি দায়ী একটা প্রেক্ষাপটে সেটা
মুক্তিযুদ্ধের অনেক স্মারক ভাঙা হয়েছে।
আমি বলছি বিএনপির প্রতিষ্ঠাতা একজন বীরউত্তম, বিএনপির প্রতিষ্ঠাতা একজন ঘোষক স্বাধীনতার, আমি সেই ঘোষণায় উদ্দীপ্ত হয়েছি। আওয়ামী লীগ কি বলে বলুক গা, হ্যাঁ, আমি উদ্দীপ্ত হয়েছি তার ভাষণে। এখন সেই দলটার প্রতিষ্ঠাতা মানে যিনি, হ্যাঁ মানে যিনি যে দলটার প্রতিষ্ঠাতা, সেই দলটা প্রো লিবারেশন যত কিছু মূল্যবোধ, যত কিছু, এগুলোর উপর যে এত আঘাত আসলো, আপনারা ১০ মাস ধরে কিছুই করেন নাই, কিচ্ছু করেন নাই, আপনারা গা ভাসায় দিছেন। হ্যাঁ, এখন এসে আপনারা বলতেছেন যে এইটা করতে হবে, ওইটা করতে হবে। দেশটা কোথায় চলে গেছে আপনি জানেন? এই তারেক রহমান কি, আমি শিওর যদি নির্বাচন হয় তাহলে Tarique Rahman will the prime minister of Bangladesh. উনি কি যে মূল্যবোধের যে অবক্ষয় করছে, অর্থনীতি বাদ দেন, অর্থনীতি রিগেইন করা যায়, আমাদের কৃষক আছে, আমাদের শ্রমিক আছে, সব আছে, অর্থনীতি ঠিক করব। যে মূল্যবোধের ধ্বংস হয়ে গেছে ১০ মাসে, এইটা কিভাবে তারেক রহমান উদ্ধার করবে, সেই প্রশ্নের উত্তর আপনি আমাকে দিবেন।
অবশ্যই।
আচ্ছা দিয়েন।
দুই নম্বর হচ্ছে যে আমি যেটা বললাম যে ইউনূস সাহেব এক স্টেপও আগান নাই। কিরকম দেখেন নাজমুল ভাই, শুনতেছেন তো আপনি?
জি জি।
দেখেন কিরকম, দুইটাই কিন্তু কন্ডিশনাল। হ্যাঁ, একটা হচ্ছে যে কমিশন এবং বিচার, সংস্কার এবং বিচার যদি অগ্রগতি হয় ইত্যাদি হয়, তাইলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, হতে পারে কিন্তু মেবি। আরেকটা কি হচ্ছে যে জুলাই চার্টারের ঐকমত্যের ভিত্তিতে যদি জুলাই চার্টার হয় তাইলে তো দুইটাই তো কন্ডিশনাল। এখন এই দুই কন্ডিশন যদি বিঘ্নিত হয়, হ্যাঁ
কিন্তু শর্ত যদি পূরণ হয়, শর্ত যদি পূরণ হয় তারপরও তো কথা হলো হতে পারে, এটা কোনো সিদ্ধান্ত না।
হতে পারে, হ্যাঁ এটা সিদ্ধান্ত না, হতে পারে। উনি তো ডেট ঘোষণা করেন নাই যে whatever the situation is, whatever the variables are, এই যে আমরা যেটা বলি আর কি, যা কিছুই হোক না কেন ডিসেম্বরের 13 তারিখ বা ডিসেম্বরের 14 তারিখ বা ডিসেম্বর, আচ্ছা ঠিক আছে, 1 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, অবস্থা যাই হোক না কেন, তাই এটা আমরা একটা বুঝতাম।
তারিখ তো নির্বাচন কমিশন ঘোষণা করে।
উনি তো কন্ডিশন দিয়েছেন দুইটা, এবং এই কন্ডিশনগুলো তো আগের কন্ডিশন, এগুলো নাথিং নিউ। এই কথাগুলি উনি বহুদিন প্রথম থেকেই বলে আসতেছেন যে যদি সংস্কারগুলোর মানে মানে কি বলে যে ঠিকঠাক মতো হয়, যদি জুলাই চার্টার ঠিক মানে ঐকমত্যের ভিত্তিতে যদি সব হয়,
না কামাল ভাই, এখানে সব বিষয় তো ঐক্যমতে আসতে পারবে না পলিটিক্যাল পার্টি, এটা অ্যাবসলিউট, কখনো আপনি এটা পারবেন না।
হ্যাঁ,
কিছু বিষয় তো দ্বিমত থাকবে, সেটা সেইখানে শেষ করে জুলাই চার্টারে আপনি সব রাজনৈতিক দলগুলো সই করলে, সিগনেচার করলেই তো এটা সম্পূর্ণ হয়ে নির্বাচনে যাবেন।
এখন মনে কর শোনেন
নির্বাচন হলে আপনি জাতীয় প্রতিনিধি
না না, প্রশ্ন
না একটু,
হিসেবে
ওটাই, উনি বলছেন যে শর্ত দেওয়া আছে যদি ঐক্যমত্য হয়, আপনার সব তো ঐক্যমত্য হবে না, তাহলে না হলে তাহলে নির্বাচন হচ্ছে না।
সব বিষয় তো ঐক্যমত হবে না। হ্যাঁ, নির্বাচন তো বাধা থাকবে না, তার জন্য নির্বাচন পৃথিবীর
আচ্ছা
না না, কিন্তু
কোনো অন্তর্বর্তীকালীন
না না
ওই ঘোষণাতে তাই বলা হচ্ছে তো।
দেশে
ঘোষণাতে তাই বলে শামীম ভাই, আপনি পড়েন না ওটা।
না, না ঘোষণাতে ওইটা তো
ঘোষণাতে বলা হয়েছে যদি হয় নির্বাচন হতে পারে, হতে পারে।
হ্যাঁ
এখন কথাটা হচ্ছে মনে করেন জুলাই চার্টার নিয়ে বিএনপি এনসিপি অনেকটা স্টেক হোল্ডার, তাই না? ইসলামী দল আছে, অমুক আছে, তমুক আছে, সব আছে তো।
বাম দল আছে,
এখন জুলাই চার্টার যদি একেবারে 100%, যদি 20% যদি বলে যে না আমরা এই চার্টার মানি না, হ্যাঁ, তাহলে কি এটা ঐকমত্য হইলো?
না, সব বিষয় তো ঐক্যমত হতে পারবেন না আপনি। আপনি পারবেন? তাহলে তো নির্বাচন কিয়ামত পর্যন্ত দীর্ঘায়িত হবে।
তাহলে না হলে তাহলে নির্বাচনও হচ্ছে না।
তাইলে
তাহলে তো অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেইন টাস্ক কি? সংস্কার করা, বছরকে বছর ক্ষমতায় থেকে জনগণ অবশ্যই সেই সময়টা দিবে আপনাকে।
বুঝলাম তো রে ভাই, আমি তো আপনার কথা বুঝছি।
তো আপনার তো পলিটিক্যাল পার্টির মেইন।